আলু ছোট ছোট করে কেটে আর ছোট্ট ছোট্ট যে সোয়াবিন পাওয়া যায়, এটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি গ্যাসে। এটা খুব একটা বেশিক্ষণ আমি ফোটাবো না, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। এই সোয়াবিনটা খেতে বেশি টেস্টি হয় বড়টার থেকে, আমার ছেলে বলে, তাই জন্য আমি আজকে এই সোয়াবিন আলু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি মিঠু, Mithu's Creation থেকে বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। তা কড়াইতে তুলে নিলাম জল থেকে আলু সোয়াবিনটা। একটা অন্য কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা ও সাদা জিরে। ফোড়নটা হয়ে এলে দিয়ে দেবো জল ঝরানো আলু সোয়াবিনটা। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ, এবং শুধু নিরামিষই নয়, আমি এটায় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা অন্য মশলা, পেঁয়াজ রসুন তো বাদই, এগুলো আমি ব্যবহার করিনি। শুধুমাত্র একটা মাত্র মশলা আর একটু আদা, দই, টমেটো কিছুই ব্যবহার করিনি। একদম সিম্পল একটা রেসিপি, মশলা নেই বললেই চলে। খুব স্বাস্থ্যকর হেলদি রেসিপি এবং সকলের জন্যে, বাচ্চা বুড়ো, যিনি খেয়ে বেশি মশলা খেয়ে হজম করতে পারেন না, জানার একদম মশলা খাওয়া বারণ, প্রত্যেকের জন্য আজকের রেসিপিটা আমি এনেছি। আমি আশা করি এটা দেখলে আপনাদের সত্যি উপকার হবে। তা দেখতে থাকুন আমার রেসিপিটা, একদম সিম্পল রেসিপি। আমি আলু ও সয়াবিনটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু চিনি ও একটু ম্যাগি মশলা। আমি অল্প এক প্যাকেট, 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে আমার রান্নাটা আজকে কমপ্লিট হয়ে যাবে। আর অন্য কোনো মশলা আমি এতে অ্যাড করিনি, এমনকি শুকনো লঙ্কাও নয়। এইবার আমি একটু নেড়ে চেড়ে নেব অল্প জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। ম্যাগি মশলার ফ্লেভারটা দারুণ হয়। দিয়ে দিচ্ছি একটু লাল শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব অল্প পরিমাণ, হাফ চামচের থেকেও কম দিয়েছি, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্যে, যেহেতু আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি। অসম্ভব সুস্বাদু হবে এটা খেতে। এইবার দিচ্ছি একটু আদা গ্রেট করে নিয়েছি, একদম কম, মানে এটা মেজারমেন্টেই আসে না, ছোটো চামচের হাফ চামচেরও কম আদা গ্রেট করে দিয়ে দিলাম। আমি 1 প্যাকেট ছোটো সোয়াবিন আর তার সাথে 200 মতো আলু নিয়েছি। এটা আজকের মানে আমার রান্নার মাপ। এবার আমি এটাকে কষিয়ে নিয়েছি, দেখুন কষানো হয়ে গেছে।
আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন এবং পেঁয়াজ রসুন দিয়ে আমরা খাইও, কিন্তু আজকের রেসিপিটা বেসিক্যালি আমি পেঁয়াজ রসুন ছাড়া করছি, কারণ অনেকেই পেঁয়াজ রসুন পছন্দ করেন না এবং খানও না। সেই জন্য আমি আজকে এটা নিরামিষ রেসিপিটা করছি, বন্ধুদের জন্য নিয়ে এলাম। কারণ আমরা অনেক সময় খুঁজে পাই না যে নিরামিষ কী রাঁধবো। এই যে দেখুন, এই ম্যাগি মশলাটা আমি রান্নায় ব্যবহার করেছি, আপনাদের আমি দেখিয়ে দিলাম। অল্প জল রাখবো, কারণ সয়াবিনে সাধারণত বেশি গ্রেভি রাখলে সেটা কখনোই টেস্টি হয় না, সেটা সব বন্ধুরাই জানে। কারণ আমরা প্রত্যেকেই সয়াবিন খাই, শুধু খাই না, আমরা বাড়িতে রান্নাও করি। সপ্তাহে এক দুদিন আমার মনে হয় বেশিরভাগ বন্ধুর বাড়িতেই এটা হয়, কারণ খুব চটপটা হয়, খেতেও টেস্টি এবং অনেক বেশি পুষ্টিকর। বাচ্চা বুড়ো সবার জন্য এটা খুবই উপকারী, তাই না? এবার আমি নামিয়ে নিচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। আমি গ্রেভিটা দেখুন কেমন রেখেছি, তবে সয়াবিনটা কিন্তু ঝোলটা টেনে নেয়, সেই জন্য এইটুকু গ্রেভি রেখেছি। আরও যদি আমি কমিয়ে নিতাম তাহলে একদমই গ্রেভিটা থাকতো না, কারণ এই রেসিপিটা আমি ভাত দিয়ে খাওয়ার জন্য করছি। ভালো লাগলে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, আর লাইক কমেন্ট করলে খুব খুব খুশি হব, বন্ধু মনে করেছেন বলে ভাববো। যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, আবার আসবো। আর নমস্কার, গরমে সুস্থ থাকবেন, ভালো খাওয়া দাওয়া করুন, ভালো থাকুন।